আজকে আমরা দেখাবো কিভাবে ডোরের আমাদের অতিরিক্ত অংশগুলো ক্রপ করতে হয়। অনেক সময় পিকচারে দেখবেন যে আমরা যে সময় ম্যাক্সে কাজ করি আমাদের ডোরের কাজগুলো ডোরগুলো প্রয়োজন হয়। এটা আজকে আমরা ক্রপ করে দেখাবো। প্রথমে এখানে ক্রপ টুলের নামে একটা অপশন আছে, ক্রপ টুলে ক্লিক করবেন, এটা ক্লিয়ার অল করে নেবেন, ক্লিয়ার ক্লিয়ার করে নেবেন। এখান থেকে আপনি এখন যতটুকু প্রয়োজন ডোরটা ততটুকু সিলেক্ট করবেন। ওকে, এটার মাধ্যমে একটু কম বেশি করতে পারবেন। বিশেষ করে বিল্ডিংয়ের ডিজাইনের ক্ষেত্রে এই ডোরগুলো আমাদের কাজে লাগে। এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, কন্ট্রোল এম দিবেন, কন্ট্রোল এমতে একটু কার্ভেজটা বাড়ায় নেবেন, ক্লিয়ার করে নেবেন পিকচারটা। ওকে, আবার কন্ট্রোল এল দিবেন, লেভেল করে নেবেন একটু। ফাইলটা সেভ দিব, কন্ট্রোল এস। ওকে, ফাইলে যাচ্ছি, সেভ অ্যাসে ক্লিক করবেন। সেভ অ্যাসে ক্লিক করে এখানে নাম দিতে হবে জেপিজি, এখানে কি ডোর নাইন দিয়ে দিচ্ছি। ওকে ওকে, আমি যদি আরেকটা ডোরে এটা ই করি, ক্রপ করি, জাস্ট এই ডোরের পিকচারটা এখানে এনে ছেড়ে দিব। জাস্ট আমরা কি করব, ক্রপ টুলে ক্লিক করব, যেটুকু আপনার প্রয়োজন এতটুকু আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে পজিশন ঠিক রাখবেন, এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর ফাইলে যাবেন, সেভ অ্যাসে ক্লিক করবেন, ডোর টেন। ওকে, আমি যদি আর একটা পিকচার এখানে আনি ফটোশপে, জাস্ট আমরা কি করব, এই পিকচারটাকে ফটোশপে এনে ছেড়ে দেব। অলরেডি কিন্তু এই পিকচারটা রিমুভ করা আছে ব্যাকগ্রাউন্ড। এই পিকচারগুলো আমাদের যে কাজে লাগে, এগুলো আমরা অনেক সময় বিল্ডিংয়ে দেখবেন, বিল্ডিংয়ের যে সময় ডোর ইউজ করেন আপনারা, এই ডোরে কিন্তু এই উডেনগুলো ইউজ করতে হয়। ডোরে যে উডেনটা আছে, এই যে এটা আমি সবগুলো এটা রিমুভ করে রাখছি, তারপর আপনাদের দেখালাম কিভাবে খুব সহজেই রিমুভ করা যায়। ওকে, এগুলো কিন্তু রিমুভ করা, এগুলো চাইলে আপনি বিল্ডিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো পিকচারের অতিরিক্ত অংশ অতিরিক্ত অংশগুলো রিমুভ করতে পারবেন সহজে ক্রপ টুলের মাধ্যমে।